বন্ধুরা, priti's simply life আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি আপনাদের এগলেস ফ্রুট কেক তৈরি করে দেখাবো। তো এই এগলেস ফ্রুট কেক তৈরি করতে কি কি লাগবে চলুন দেখে নিই। তো ফ্রুট কেক বানাতে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে এই এক কাপ আমি চিনি নিয়েছি। এই এক কাপ চিনি আর এই এক চামচে আর আর একটু বেকিং পাউডার আমি অ্যাড করলাম। এবার চিনি আর বেকিং পাউডারটাকে খুব ভালো করে মিক্স করতে হবে। ভালো করে মিক্স করে এই এটার গুঁড়োটার মধ্যে এবার আপনাকে সাদা তেল এক কাপ পরিমাণে নিয়েছি আমি। এই যে দেখুন, এই কাপটার মাপেই কিন্তু আমি চিনি নিয়েছি, এই কাপটার মাপেই আমি তেলটাও নিলাম। এই তেলটা এবার এর সাথে আমি মিশিয়ে নেব। এইবার এই তেলটা আর এই চিনি, বেকিং পাউডার যে ইনগ্রিডিয়েন্টগুলো দেওয়া আছে সেইগুলো ভালো করে আমি মিক্স করব। যতক্ষণ না ভালো করে মিক্স হচ্ছে ততক্ষণ এইটাকে আমি নাড়িয়ে যাব। এইবার এই ব্যাটারটার মধ্যে আমি এই কাপেরই এই কাপেরই আমি দেড় কাপ পরিমাণে ময়দা নেব। এই ময়দা আমি এর মধ্যে মিশিয়ে নিলাম। ময়দাটা মিশিয়ে নেওয়ার পর আমরা যখন দেখব যে এইটা ব্যাটারটা আর কি টাইট হয়ে যাচ্ছে, তখন আমরা এর মধ্যে দুধ অ্যাড করব। দুধ মানে আপনারা গুঁড়ো দুধও ব্যবহার করতে পারেন, উষ্ণ গরম জলে গুলে, আবার প্যাকেট দুধও ইউজ করতে পারেন। যে যার নিজের ইচ্ছা মতো এটা নিয়ে নেবেন। আমি এখানে এই প্যাকেট দুধ নিয়েছি, এইটা ইউজ করলাম। আপনারা বুঝে বুঝে দেবেন, যার যতটা পরিমাণে দরকার, যে যতটা পরিমাণে ময়দা নেবেন সেই অনুযায়ী আপনারা নিতে পারেন। আমার এখানে যতটা দরকার আমি একটু একটু করে দিয়ে দিয়ে ব্যাটারটা দেখব। একটু থকথকে ভাব এলে আপনারা মানে দেখবেন ব্যাটারটা যেন স্মুথ হয়, ডেলা যেন কোনোভাবেই না পাকিয়ে থাকে, তাহলে কিন্তু হবে না। এইটা ভালো করে আপনি ফেটাবেন। যতক্ষণ না ব্যাটারটা স্মুথ হচ্ছে ততক্ষণ আপনি এটাকে নাড়তে থাকবেন, ভালো করে মিশিয়ে নেবেন।
দেখুন ব্যাটারটা আমার খুব সুন্দরভাবে মিক্সিং হয়ে গেছে। তো এবার আমি এর মধ্যে এক চামচে ভ্যানিলা এসেন্স অ্যাড করব। ভ্যানিলা এসেন্সটা দিয়ে আবারও কিছুটা আমি এরম মিক্স করে নেব। এটা ভালো করে মিক্স করা হয়ে গেলে আমি এইখানে কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি, তো এই ড্রাই ফ্রুটসগুলো আমি এর মধ্যে অ্যাড করব। এইখানে আমি নিয়েছি মোরব্বা। মোরব্বাগুলো আমি আগে থেকেই কেটে সাইজ করে রেখেছি, তো এই মোরব্বাগুলো আমি সব দিচ্ছি। তারপর দিলাম চেরি, এখানে নিয়েছি টুটি ফুটি, টুটি ফুটিও অ্যাড করব। কিশমিশ নিয়েছি, কিশমিশগুলো অ্যাড করব। আমি একটু বেশি পরিমাণে ড্রাই ফ্রুটস দিচ্ছি, আপনাদের যার যেরকম ইচ্ছা আপনারা সেই অনুযায়ী অ্যাড করবেন। তো এই ড্রাই ফ্রুটসগুলো দিয়ে একটু ভালো করে আমরা মিক্স করব। ভালো করে মানে এটা বেশ ফেটাতে হবে, না ফেটালে কেকটা খেতে সুন্দর হবে না আর ফুলবেও না, তাই ভালো করে ফেটিয়ে নিতে হবে। এটা আমি খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি, আপনারাও এটা খুব ভালো করে ফেটিয়ে নেবেন, না হলে কিন্তু কেকটা একদম ভালো হবে না। তো এটা ফেটিয়ে নেওয়ার পর আমি দেখুন একটা এইরকম কেকের পাত্রে আমি বাটার পেপারে ঘি ব্রাশ করে রেডি করে রেখেছি। তো ইনগ্রিডিয়েন্টটা আমি এই পাত্রে ঢেলে দেবো। তো এটা এর ভেতর ঢেলে দেওয়ার পর আমরা ওপর থেকে গার্নিশিংয়ের জন্য একটু যে ড্রাই ফ্রুটসগুলো বাঁচিয়ে রেখেছিলাম সেইগুলো দিয়ে দেবো।
দেখুন, কেকটা আমি খুব সুন্দরভাবে গার্নিশিং করে নিয়েছি। তো এইখানে আমি একটা জিনিস অ্যাড করতে ভুলে গেছি, সেটা হচ্ছে বাদাম। এই বাদামটা আমি অ্যাড করে এইটা বেকিংয়ের পর আপনাদের ফাইনাল লুকটা দেখাবো। এইটা মোটামুটি পঁয়তাল্লিশ মিনিট মতন আমি বেক করব।